বক্তব্য রাখবেন আমাদের আজকের সভায় প্রধান আকর্ষণ যার সাফল্যের কথা শুনে আমাদের তরুণ প্রজন্ম অনুপ্রাণিত হতে চায় তিনি আর কেউ নন আমাদের সকলের প্রিয় জনাব মাহের চৌধুরী তোমরা তিনজন চাকরি না করে কি করতে চাও বিজনেস বিজনেস তাহলে বাকিদেরকে একটা সাজেশন দেই তোমরা আজকেই তোমাদের সিভি গুলো এই তিনজনকে দিয়ে রাখবে কিছু বলতে চাই হ্যাঁ বলো না আচ্ছা দাঁড়াও তোমরা কি আবার আমার বোরিং স্পিচ শুনে বিজনেস থেকে চাকরিতে ডাইভার্ট হয়ে গেলে নাকি না আমরা আসলে আপনার সাকসেস এর গল্পটা শুনতে চাই আমার গল্প

জানিসা আমাদের মাহেশ দত্ত বিজনেস স্টার্ট করতেছে ফাইনালি কংগ্রেস বন্ধু ঋষিতা এখানে আছে এটা নেন আর বাকি আমি ব্যাংকে ঠিক আমি তো ব্যবসা উদ্যুতে যেতে না তুই না করে করে হাসি বিনা বাঙালি কি আসো ছিল হ্যাঁ তুমি আমাকে করবে